দর্শক দিয়ে দিল সাইফুল ভাই, দিয়ে দিল, বেশ সুন্দর
এই দল্লাই পাইব, দল্লাই দল্লাই দল্লাই।
দিয়ে দিল। ভাই কয়টা দিলেন?
একটা গেছে, আরো যাইবো চার পাঁচটা লড়ে।
আরো যাইব 4-5টা একসাথে চলছে বেচা বিক্রি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে সাইফুল ভাই দাপারে। বেশ কিছু গরুর দরদাম।
তাই না কথা বলেন না। এক জবান তাহলে আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা। সকালবেলা দিয়েছেন পেয়ারা লেগে আমি কইছি,
আপনি পছন্দ হয়েছিল করে পছন্দ হলে লার আর কথা
কইছি আপনি কইছি লাইরা দেন, আপনার কইছি আমি কইছি আপনার লাইরা দেন মিয়া।
দর্শক সাইফুল ভাইয়ের দাপারে বেচা বিক্রি চলতেছে, দমছে, পছন্দ হচ্ছে।
আর
500-1000 জন্য নিচ্ছে না।
না আর কথা কই না।
দর্শক দিয়ে দিল সাইফুল ভাই, দিয়ে দিল, বেশ সুন্দর
এই দল্লাই পাইব, দল্লাই দল্লাই দল্লাই।
দিয়ে দিল। ভাই কয়টা দিলেন?
একটা গেছে, আরো যাইবো চার পাঁচটা লড়ে।
আরো যাইব 4-5টা একসাথে চলছে বেচা বিক্রি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে সাইফুল ভাই দাপারে। বেশ কিছু গরুর দরদাম জানাবো। ভাই কোনটা দিয়ে দিলেন?
এটা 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 একবার ফানির দর, ফানির দর 1,60,000।
কত দিয়ে? পানির দর চলতেছে 160 দিয়ে দিয়ে দিচ্ছে।
এটা বেচাটা হয় নাই ভাই, এটা 70-এর গরু ভাই।
বেশ সুন্দর একটি সাইওয়াল ষাঁড় গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে।
এটা হেড থেকে 20,000 বেশি কিনা দে আমার গরু।
আরো কিছু গরু দেখতেছে, দেখা যাক কোনটা কত বলে।
কোনো কথা কইছে না বেড়ার ওই জানে কোনটা কয় রে কিনা।
একজন মুরব্বী দেখতেছে, বেশ সুন্দর।
এই এক জাতের গরু, এই এক জাতের গরু। আরে কি কস না
ও রানে দা কাটা
ও বাদান, হ্যাঁ এটা কি এটা সিলে মে এই বুতলা গাড়ি এটা কোনো সিলি আছে না বাদান? কেমন কথা কইলেন এটা? এটা
ওই দাম কইলো কইলো
দর্শক সাইফুল ভাই দাফারে গরুর দেখাশোনা চলতেছে, দেখবো কেমন দামে বেচা বিক্রি করে সাইফুল ভাই। কানে কানে দাম দর করতেছে,
এটা বুঝেন না আপনি? এই দুই তো কইলাম ও দেন 65 65 যাইছি 60,000 বেচছি তো দাম
এদিকে টাকা দিচ্ছে সাইফুল ভাইকে।
এ টেটা কোনা দে রে।
কমে বেচলে আমরা কিনতাম না।
ওই সাদ্দাম ভাই, হাসান ভাই, টেটা কোনা দে। 150 কোনা দে, গোটা নামাই দে।
দর্শক 150 দিয়ে নিয়ে যাচ্ছে, 160 দিয়ে নিয়ে যাচ্ছে গরুটি সাইফুল ভাই দেখা থেকে।
নিবক একবার
ভাই কয়েকটা গরুর দাম জানান একটু কষ্ট করে।
ভাই। হ্যাঁ ভাই, কোন কোন দিক থেকে দামাদামি নাই করতে, বেচা দাম।
এই লাল গরুটা কত চাইবেন? বেচা দাম, বাটা দাম
দাম চাইলে 235, একবারে 95 দাম।
একবারে 95।
এটাও 95, এটাও 95।
দর্শক বেশ সুন্দর দুটি ষাঁড় গরু, 95, 75।
আর এটা একবারে 75। হ্যাঁ, এটা 65, এটা 55, এটা 65, এটা 65।
দর্শক এক 75, 65, 550, 65, 65। কম রাখবেন না কিছু ভিডিও দেখে আসলে?
এই দাম, এই দাম, এই দাম কম নাই।
দর্শক আর কম হবে না, একবারে বাটা দাম বলে দিয়েছে সাইফুল ভাই। বেচা বিক্রি চলতেছে, দমছে।
ভাই ভিড় হয়ে গেছে।
সাইফুল ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলেন।
0184 6797 111, তিনটা ওয়ান
0184 6797 111। ভাই এটা মনে হয় বেশি দাম, এটা কত চাইবেন?
এটি ভাই, এটা দাম 230 করে, 230 230 230
230 230 230। তিনোটা যদি ভাই একসাথে নিতে চায় কত রাখবেন?
একসাথে নিলে একবার 6,50,000।
6,50,000। দর্শক 230 230 চাওয়া, একবারে 6,50,000, 10,000 টাকা ডিসকাউন্ট। বেশ সুন্দর কিছু গরু নিয়ে সাইফুল ভাই অবস্থান করতেছে গারমোড়া হাটে। ভাই কয়টা আনছেন আজকে সাইফুল ভাই?
25টা।
25টা। দর্শক চলছে বেচা বিক্রি, এদিকে টাকা লেনদেন চলতেছে এবং দেখাশোনা চলতেছে অনেক ক্রেতা।
এই গরু কিনে বুঝবি না, লোডা লোডা গরু তোরা যায় যায় হারা বছর বেটার। কোন ভাই কি করবেন কোন? আপনি কোন কোনটা নিবেন কোন? আপনি আমার কোন কিটা কিটা
এই গরুটা দেখাশোনা চলতেছে। বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে সাইফুল ভাই অবস্থান করতেছে গারমোড়া হাটে।
কাকা কোনটা নিবেন দেখেন। আমার কি
না 150 হয়েছে ভাই।
এই তিনটা একটাই দেন। আমার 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 আইন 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 এই সব তুই আমার একটা মানুষ খাও। এই কালা গোড়া নামাই দিয়ে দে, কালা গোড়া নামাই দিয়ে দে। এই সারা কালা গোড়া নামাই দে। না লয়ে যান লয়ে যান। হ্যাঁ থাও থাও। ওই যে গেছে খালি সন্ধ্যা।
দর্শক নিয়ে যাচ্ছে এক সাইড দিয়ে বেশ বিশাল আকার একটি ষাঁড় গরু, অনেক বিশাল বিশাল আকারের আরো দুটি ষাঁড় গরু দেখা যাচ্ছে সাইফুল ভাইয়ের দাপারে। সাইফুল ভাই এগুলা কত করে ভাইয়া?
এটা 280, বেচা দাম 2,65,000, আর এটা একদম 35 200।
280। আর ওইটা? আর এইটা 235 একদম বাটা দাম বলে দিচ্ছে 280 এবং 235।
এটা 35।
কেমন হলো দামটি কমেন্ট করে জানাবেন। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী গারমোড়া হাটে।